জয় মা বালা, জয় গুরুদেব। নমস্কার, Astro B R S সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার আলোচনা করব শনিদেবের যে মহা রাশি পরিবর্তন, সেই রাশি পরিবর্তনের প্রভাব মিথুন রাশির জাতক বা জাতিকাদের উপর কেমন পড়বে সেই নিয়ে। এখানে শুধুমাত্র শনিদেবকে নিয়ে আলোচনা করা হবে এবং এই শনিদেবের অবস্থান এবং তার দৃষ্টি, তার প্রভাব কেমন পড়বে শুধুমাত্র মিথুন রাশির জাতক জাতিকাদের উপর সেই নিয়ে আলোচনা করা হবে। শুধুমাত্র একটি গ্রহের কথা উল্লেখ করব, দেবগুরু বৃহস্পতি। কারণ দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টি একটি মাত্র ঘরে, সেটা শনিদেবের দৃষ্টি সঙ্গে একত্রে পড়বে, যার জন্য দেবগুরু বৃহস্পতির দৃষ্টি একটিমাত্র দৃষ্টি নিয়ে আলোচনা করব। তো শুরুতেই বলবো যে শনিদেব মিথুন রাশির দশ নম্বর ঘরে অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবেন উনত্রিশে মার্চ। এই দশ নম্বর ঘরে যখনই শনিদেব প্রবেশ করবেন তখন এই দশ নম্বর হচ্ছে কর্মভাব, কর্মস্থান। তো সুতরাং এই দশ নম্বর ঘরে প্রবেশ করা মাত্র আপনাদের কিন্তু কর্মে উন্নতি হবে। ব্যবসায়, সরকারি বেসরকারি চাকরি যারা করছেন তাদের সেই চাকরি কর্মে উন্নতি হবে। তার কারণ হচ্ছে এই হাউসটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির হাউস এবং দেবগুরু বৃহস্পতিকে শনিদেবও রেসপেক্ট করে এবং এরা সম, অর্থাৎ শত্রু নন। তো সুতরাং কর্মে উন্নতি হবে। পুরোনো সময় ধরে ব্যবসায় বা সরকারি বেসরকারি চাকরি যারা করছেন তারা কোনো প্রচেষ্টা করছেন, প্রয়াস করছেন, যেটা সফলতা পাচ্ছিলেন না, সেই সব কাজে কিন্তু আপনারা সফলতা পাবেন। কর্মের দ্বারা আপনারা ভাগ্যের উন্নতি করতে পারবেন। এই আড়াই বছর থাকবে শনিদেব, প্রত্যেকটি রাশিতে আড়াই বছর থাকে এবং এই দশ নম্বর ভাবেও আড়াই বছরই থাকবেন। তখন কিন্তু আপনাদের কর্মে ধীরে ধীরে উন্নতি হবে, অর্থনৈতিক পরিকাঠামো ভালো হবে, কর্মের দ্বারা আপনাদের ভাগ্যে কিন্তু উন্নতি হবে, আপনাদের প্রতিষ্ঠা বাড়বে, সমাজে প্রতিষ্ঠা পাবেন ধীরে ধীরে। অর্থাৎ আপনাদের নতুন যারা কিছু শুরু করছেন তাদেরও কিন্তু এই সময় ধীরে ধীরে প্রতিষ্ঠা হবে এবং আপনাদের পিতৃসুখ বাড়বে। গুরুজনদের সঙ্গে আপনাদের সম্পর্ক উন্নত করতে পারবেন। গুরুস্থানীয় কারোর কাছ থেকে সাহায্য পেতে পারেন। কর্মস্থানে গুরুর মতন কেউ আপনাদের সাহায্য করতে পারে, অর্থাৎ সিনিয়রও কেউ এমন হতে পারে যারা আপনাদের যে কোনোভাবে হেল্প করতে পারে, সাহায্য করতে পারে। স্বাস্থ্য নিয়ে বলবো, এই সময় চলাকালীন মাঝে মাঝে চোখ, বুক এই সমস্ত রিলেটেড কোনো সমস্যা হতে পারে। এরপরে শনিদেবের প্রথম দৃষ্টি পড়বে আপনাদের বারো নম্বর ভাবে। এই বারো নম্বর ভাব হচ্ছে খরচের ভাব এবং এই বারো নম্বর ভাব হচ্ছে বিদেশ যাত্রা, বাইরে দূরস্থানজনিত রিলেটেড কিন্তু ইস্যু। বারো নম্বর ভাবে দৃষ্টি দিচ্ছে মানে আপনারা যারা পুরনো সময় ধরে বিভিন্ন ইস্যুতে পড়াশোনার জন্য হোক, হায়ার এডুকেশন হোক, চাকরির প্রমোশন পদোন্নতি নিয়ে হোক, বাইরে যাওয়ার চেষ্টা করছেন, বিদেশ যাওয়ার চেষ্টা করছেন, তারা কিন্তু যেতে পারবেন। আপনাদের বিদেশ যাত্রায়, বাইরে যাত্রায় কিন্তু সফলতা হবে। এমনকি পুরনো সময় ধরে যদি চেষ্টা করে অসফল থাকেন, এই সময় শুরু হওয়ার পর থেকে কিন্তু এই আড়াই বছরের মধ্যে যেতে পারবেন। আপনাদের কিন্তু খরচ একটু বৃদ্ধি হবে, এই আড়াই বছরে খরচ কিন্তু বৃদ্ধি হবে, তো টাকা জমানোর চেষ্টা আপনাদের করতে হবে। আপনাদের শাশুড়ি, কাকা, কাকিমা এই ধরনের যে সমস্ত আপনাদের রিলেটিভ রয়েছে, শ্বশুর শাশুড়ি, বিশেষ করে শাশুড়ি, কাকা, কাকিমা, তাদের সঙ্গে সম্পর্ক কিন্তু উন্নত করতে পারবেন এবং আপনাদের শয্যা সুখ বা ঘুমের সমস্যা মিটবে, শয্যা সুখ বাড়বে। তবে একটা বিষয় বলে রাখি, যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে শুক্র বা শনিদেব রিলেটেড গ্রহের স্থিতি খারাপ, দশান্তর্দশা খারাপ চলছে, তাদের কিন্তু উল্টো সমস্যা হতে পারে, অর্থাৎ খরচ বৃদ্ধি হওয়া, দূরস্থান যাওয়া থেকে সমস্যা তৈরি হওয়া টুকটাক, এবং কাকা কাকিমা শাশুড়ি তাদের সঙ্গে সম্পর্ক অবনতি হওয়া, এগুলো হতে পারে। শয্যা সুখে সমস্যা হতে পারে এবং ঘুমেরও সমস্যা হতে পারে। এই বিষয়টি খেয়াল রাখতে হবে যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে বিশেষভাবে সমস্যা রয়েছে। ভিডিও শেষে প্রতিকার নিয়ে বলবো, অবশ্যই শুনবেন। এরপরে শনিদেবের কিন্তু দৃষ্টি পড়ছে আপনাদের চার নম্বর হাউসে, এটি বুধের হাউস, বন্ধুভাব বা সুখভাব। তো এই দৃষ্টিতে শনিদেব আড়াই বছর ধরে আপনাদের সুখ বৃদ্ধি করবে, মায়ের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, মায়ের তরফ থেকে মাতুলের তরফ থেকে কোনো হেল্প পেতে পারেন, সাহায্য পেতে পারেন, এবং শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্ক উন্নত করতে পারবেন এই দীর্ঘ সময় চলাকালীন। এবং আপনারা কিন্তু পুরনো সময় ধরে যদি সম্পত্তি বাড়ি নিয়ে কোনো জটিলতায় থাকে থাকেন বা সেগুলো প্রাপ্তি নিয়ে কোনো সমস্যায় থেকে থাকেন, সেগুলো কিন্তু নিষ্পত্তি হবে আড়াই বছর সময় চলাকালীন। আপনাদের সম্পত্তি লাভও হতে পারে, পৈতৃক বাড়ি লাভ হতে পারে, এগুলো কিন্তু হতে পারে। যারা কৃষি কাজ করে, জমি জমা সংক্রান্ত বিষয়ে কাজ করেন, তাদের কিন্তু উন্নতি হবে, কৃষিতে উন্নতি হবে এই দীর্ঘ সময় চলাকালীন। স্বাস্থ্য নিয়ে বলবো যে বুকের সমস্যা হতে পারে, যকৃৎ অর্থাৎ পেটজনিত সমস্যা, লিভার, এগুলোতে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এবং এই সময় চলাকালীন মাঝে মাঝে মনে কিন্তু অস্থিরতা, উদাসীনতা হতে পারে এবং কখনো কখনো অ্যালার্জি ইনফেকশন হতে পারে, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। স্কিনের সমস্যা টুকটাক হতে পারে মাঝে মাঝে। বন্ধুরা, এরপরে শেষ দৃষ্টি, দশম দৃষ্টি পড়বে আপনাদের সাত নম্বর হাউসে। এই যে হাউসে দৃষ্টি পড়বে, এই হাউসে আমি আগেই বলেছি দেবগুরু বৃহস্পতির কথা উল্লেখ করবো, এখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে এবং শনিদেবও কিন্তু দেবগুরু বৃহস্পতির ঘরেই যাচ্ছেন রাশি পরিবর্তন করে। তো সুতরাং এখানে কিন্তু পুরোটাই আপনারা পজিটিভ ফলাফল পাবেন। কীরকম? স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নত হবে, স্বামী স্ত্রীর একে অপরকে হেল্প করতে পারবেন, একে অপরকে সাহায্য করতে পারবেন। স্বামী স্ত্রী যৌথভাবে যদি পার্টনারশিপে কোনো ব্যবসা করেন বা উভয়ে যারা জব করেন তাদের কিন্তু কাজের জায়গায় উন্নতি হবে। আপনারা একে অপরের সম্পর্ক উন্নত করতে পারবেন এবং নিজেদের আকর্ষণ, নিজেদের বোঝাপড়া উন্নত করতে পারবেন। আপনারা একে অপরকে সাহায্য করবেন, আপনাদের অর্থনৈতিক পরিকাঠামো ভালো হবে ধীরে ধীরে এই দীর্ঘ সময় চলাকালীন যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনারা আগেও বললাম বিদেশ যাত্রায় সুবিধা পাবেন, এক্ষেত্রেও কিন্তু বিদেশ যাত্রায় সুবিধা পাবেন। আপনাদের বাড়ির পরিবারে যারা জেঠিমা, জ্যাঠা জেঠিমা রয়েছেন তাদের থেকে সাহায্য পেতে পারেন, তাদের সঙ্গে সম্পর্ক উন্নত করতে পারবেন। তবে একটা বিষয় বলে রাখি যে আপনাদের কোমরের অংশে, ইউরিনারি ট্রাকে, লোয়ার অ্যাবডোমেনে এবং নিতম্ব বা গুপ্ত অঙ্গে কোনো সমস্যা হতে পারে, বিশেষ করে যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে শনি বা দেবগুরু বৃহস্পতির দশান্তদশা খারাপ, স্থিতি খারাপ, তাদের ক্ষেত্রে। বাকি সকলদের জন্য বলবো যে এরকম সমস্যা হওয়ার সম্ভাবনা নেই এই আড়াই বছরে। তবে যদি হয় খুব সামান্য হবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অমৃত রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির ঘরে শনিদেব রয়েছে এবং তার সপ্তম দশম দৃষ্টি পড়ছে। তো সুতরাং হলেও খুব সামান্য হতে পারে। শুধুমাত্র যাদের ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীতে স্থিতি খারাপ, বৃহস্পতি বা শনি দশান্তর্দশা খারাপ চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই এই রিলেটেড সমস্যাগুলো ভোগাতে পারে। প্রতিকার নিয়ে বলবো যে প্রত্যেক শনিবার শনি মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন এবং বিশেষ করে যাদের ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীতে সমস্যা রয়েছে, যাদের নেই তারা প্রত্যেক মঙ্গলবার বজরংবলী মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন, বাড়িতে হনুমান চালিসা পাঠ করতে পারেন এবং মাসে যে কোনো একদিন শনিদেবের মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন। বাড়িতে রোজ ওম প্রাং প্রিং প্রং স শনিশ্বরায় নমঃ এই মন্ত্র, শনিদেবের বীজ মন্ত্র একশো আটবার পরগুণে জপ করতে পারেন বা চোখ বন্ধ করে ধ্যানের মতনও করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। বাড়ির ছাদে বা উঠোনে এলাকায় কালো কাক থাকলে তাদের কিছু খাবার খেতে দিন প্রত্যহ, সারা জীবন এটা করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজ ছিল এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।